এই হামিম নামক যুবক তাওরাতের বড় পাণ্ডিত, জাব্বুরের বড় পণ্ডিত, বড় তৎকালীন সময়ের বড় আলেম, বড় দিনদার ব্যক্তি ছিল। আব্দুল মুত্তালেব নবীজির দাদা চিন্তা করলো এই ব্যক্তির সাথে আমার সাথে দেখা করা একটু দরকার আছে। আব্দুল মুত্তালেব হামিম নামক ব্যক্তির কাছে যখন যায়, তার কাছে গিয়া পরিচয় দেয়, আমি মক্কার কোরাইশ বংশের সর্দার, আমি আব্দুল মুত্তালেব, আপনি কি আমাকে চেনেন? আপনাকে চিনি না, তবে আপনাকে আপনার চেয়ে আপনাকে আমি ভালো চিনি, আপনাকে আপনার চেয়ে আমি ভালো জানি। কার চেয়ে? আম্মের চেয়ে আম্মের আমি বেশি চিনি। তার মানে কথাটা অনেক গুরুত্বপূর্ণ কথা না? আমি আমারে চিনি না, আমার চেয়ে যদি হে বেশি চেনে, তাহলে কথাটার মধ্যে তো অবশ্যই রহস্য আছে। আপনাকে আপনার চেয়ে আমি বেশি চিনি। বলে কেমনে? কাহা আমি বেশি চিনি। বলে আমি তাওরাতের মধ্যে পেয়েছি, জাব্বুরের মধ্যে পেয়েছি, ইনজিলের মধ্যে পেয়েছি, আখিরি জমানার এক নবী আসবে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরের মধ্য থেকে আসবে, কোরাইশ বংশের মধ্য থেকে সেই নবী দুনিয়াতে আগমন করবে। আর সেই কোরাইশ বংশ হলে আপনারা, আপনার বংশ থেকেই এই নবীর আগমন হবে, আপনার বংশ থেকে এই নবীর আগমন হবে, এটা আমি পেয়েছি। আপনি হবেন তার দাদা, আপনার বংশ থেকে আসবে, আপনার মধ্যে থেকে সেই নূর আপনার ছেলেদের মধ্যে গিয়েছে, এর পরবর্তী জেনারেশনের মধ্য থেকে আখিরি জমানার নবী দুনিয়ায় আসবে। আহ তবে আখিরি নবী যখন দুনিয়ায় আসবে তখন একটু আমাকে আপনি সংবাদ দেবেন, আমি একটু তার কাছে যাই, আমি একটু আমার জীবনটাকে ধন্য করব। বলে আখিরি জমানার নবী কেমন হবে? তাই আখিরি জমানার নবীর কাদের মধ্যে খতমে নবুয়তের সেল মারা থাকবে। কি থাকবে? খতমে নবুয়তের সেল মোহর মারা থাকবে তার মধ্যে। তখন আমার নবী দুনিয়াতে আসছে দুই বছর বয়স। কত বছর? আব্দুল মুত্তালিবের ঘটনা তার কাছে বলে না। হামিমের দরবার থেকে যখন নবী নবীর দাদা আমার মক্কার মধ্যে ফিরে আসলো, নবীজি দুনিয়াতে আসার পূর্বে মক্কার মধ্যে আল্লাহর ঘর বাইতুল্লাহ সমস্ত মানুষ সেই ঘর আল্লাহর ঘর বাইতুল্লাহ গিয়ে ইবাদত করে। আল্লাহর ঘর বাইতুল্লাহ সমস্ত মানুষ যায়। এদিকে আব্রাহা নামে এক বাদশা ছিল, এটা সে সহ্য করতে পারে না। কোরাইশ বংশরা সেখানে আল্লাহর ঘর বাইতুল্লাহ, সেখানে অনেক মানুষ, অসংখ্য মানুষ সেখানে যায়। মানুষ যাওয়ার কারণে তাদের ব্যবসা বাণিজ্য ভালো চলে, কিন্তু এটা আমি সহ্য করতে পারি না। সিরিয়ার মধ্যে আব্রাহা নামক এই ব্যক্তি চিন্তা করলো, সিরিয়ার বাদশা আব্রাহা নামক এই ব্যক্তি বলল, আমি একটা ঘর তৈরি করব যেখানে আসিয়া সমস্ত মানুষ ইবাদত করবে, আল্লাহর ঘরে আর কেউ যাবে না। আল্লাহর ঘরে এটা সহ্য করা যাবে না। আল্লাহর ঘর সহ্য করেন করতে পারে না এমনও মানুষ সমাজের মধ্যে আছে কি নাই? আছে। এরা আব্রাহার নাতিপুতি, কথা কয় না? হ্যাঁ, আব্রাহা সহ্য করতে পারেন আল্লাহর ঘর। তা আমি একটা ঘর বানাবো। দেখেন না মসজিদ, এক মসজিদ আর এক মসজিদের লোক রাগারাগি করে বাড়ির দরজায় মসজিদ উঠে, দেখছেন? অমুক মসজিদ, আমরাও একটা মসজিদ উঠাম, রাগারাগির মসজিদ আছে না? রাগারাগির মসজিদ আছে, এগুলো জায়েজ নাই। রাগারাগির মসজিদ করা কি নাই? জায়েজ নাই। রাগারাগি করে মসজিদ উঠায়। আব্রাহা কয় আমিও একটা উঠামো, কি করবে? আব্রাহা তার নিজ সম্পত্তির উপর একটা ভালো মসজিদ তৈরি করলো, সেখানে নাম দেওয়া হলো, এখানে সবাই আসবা, এখানে আসলে তোমরা তোমাদের রবকে পাবা, এখানে এসে তওয়াফ করবা, কিন্তু মানুষ যায় না, সেখানে কেউ কি যায় না, জমাইতে পারে না। এদিকে মক্কার মানুষ শুনতে পারলো আব্রাহা নামক ওই দুষ্ট ব্যক্তি একটা ঘর তৈরি করছে আমাদের আল্লাহর ঘরের পরিবর্তে। মক্কা থেকে কিছু যুবক সেখানে যায়, রাত্রবেলা এই আব্রাহা নামক এই ব্যক্তির সেই ঘরের মধ্যে পায়খানা প্রস্রাব করে মাইরে ফেলায়। ঘর প্রস্রাব প্রস্রাব পায়খানা করে মাইরে ফেলাইছে ওই ঘর। এই কথা যখন আব্রাহার কাছে পৌঁছায়, আব্রাহা বলে, কি বলে আমার ঘরের মধ্যে পায়খানা প্রস্রাব করছে, আমি যে ওই অগমক্কার মধ্যে যে আল্লাহর ঘর আছে ওই ঘর ধ্বংস করে ফেলবো, ওই ঘর আমি আর রাখবো না। আব্রাহা বিশাল সৈন্যবাহিনী নিয়ে, হাতিম বাহিনী নিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ ধ্বংস করার জন্য রওনা হয়। মক্কার কাছাকাছি আসার পর ওখানে তারা তাঁবু গাড়ল। এদিকে আব্দুল মোত্তালেব আল্লাহর ঘর বাইতুল্লাহর চাবি বহন করে, সেখানে দেখাশোনা করার দায়িত্ব তখন আব্দুল মোত্তালেবের।
আব্রাহার লোকজন গিয়ে আব্দুল মোত্তালেবের একশত উট সেখানে নিয়ে গেল, মক্কার অসংখ্য মানুষের উট সেখানে নিয়ে গেল। আব্রাহার এত ক্ষমতা, তার সে ক্ষমতাধর ব্যক্তি তখন মক্কার মধ্যে আর দ্বিতীয় ছিল না। এত ক্ষমতা। আব্দুল মোত্তালেব চিন্তা করলো তার সাথে আমরা যুদ্ধ করে পারবো না। মক্কার অনেক মানুষ এই খবর পাইয়া অনেকেই পালায় গিয়া তারা সবাই যার যার মতো করে পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নিল। আব্দুল মোত্তালেব তার একশো উট তার কাছে যাওয়ার পরে আব্দুল মোত্তালেব চিন্তা করলো, আমি তো তার সাথে যুদ্ধ করে পারবো না, তাহলে আমি যাই আমার উটগুলো দেখি আনা যায় কিনা। আব্দুল মোত্তালেব আব্রাহার কাছে গিয়া পরিচয় দেয়, আমি কোরাইশ বংশের নেতা, আমি আব্দুল মোত্তালেব, আপনার লোকজন আমার উট নিয়ে আসছে, আমার উটগুলো ফিরায় দেন। আব্রাহা বলতেছে, আব্দুল মোত্তালেব, আমি মনে করতাম মক্কার মধ্যে যদি একটা জ্ঞানী ব্যক্তি থাকে সেই জ্ঞানী ব্যক্তিটা হলো তুমি। আমি মনে করতাম সেই জ্ঞানী ব্যক্তিটা কিনা তুমি, কিন্তু আজকের আমি বুঝতে পারলাম তোমার মধ্যে জ্ঞানী নাই। তোমার মধ্যে কি নাই? জ্ঞান নাই। কয় কেন? কয় আল্লাহর ঘর বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আমরা আসছি, তুমি আল্লাহর ঘর বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আসছি এটা বাধা দাও না, কিন্তু তোমার একশো উট নেওয়ার জন্য আসছো। আল্লাহর ঘর বাধা দাও না, কিন্তু তুমি তোমার উট নিতে আইছো। তাহলে এতে বুঝতে পারলাম তোমার কোনো জ্ঞান নেই। আব্দুল মোত্তালেব ডাক দেয়া কয়, শোন, উটের মালিক হলাম আমি, আর ওই ঘরের মালিক হলো আমার আল্লাহ। কে কে? ওই ঘরের মালিক হলো আমার আল্লাহ। আমার আল্লাহর ঘর আমার আল্লাহ রক্ষা করবেন। শোন আব্রাহা, তুই তো ভালো, তোর চোদ্দ গোষ্ঠীও আল্লাহর ঘর ধ্বংস করতে পারবে না, পারবে না, পারবে না, পারবে? আমার উটগুলো তুমি দাও, আমি চলে যাই। উটগুলো দিয়ে দিল। আব্দুল মোত্তালেব উট নিয়ে বাড়িতে রওনা করলো। পরের দিনকার সময় আব্রাহা তার হাতিম বাহিনী নিয়ে, সৈন্য বাহিনী নিয়ে যখন আল্লাহর ঘর বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আল্লাহর ঘরের কিনারায় যখন উপস্থিত হয়, আমার আল্লাহ কয়, আমি আল্লাহ ধরি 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 না, আমি আল্লাহ ধরলে কাউকে ছাড়ি না। আল্লাহ কয়, আব্রাহা, তোরে ধ্বংস করার জন্য আমি আল্লাহ জিব্রাইল পাঠাবো না, আজরাইল পাঠাবো না, মিকাইল পাঠাবো না, আমি আল্লাহ ছোট্ট ছোট্ট পাখি পাঠায় দিলাম, আবাবিল পাখি। কি পাখি? আবাবিল পাখি। তাফসিরের মধ্যে আসছে আবাবিল পাখি কতটা বড়।
আবাবিল পাখিটা দেখতে একটা চড়ুই পাখির মতো। আবাবিল পাখির দুই পায়ের মধ্যে কঙ্কর, দুই ডেনার মধ্যে কঙ্কর, মুখের মধ্যে কঙ্কর নিয়ে আসমানের উপরে উপরে ঘুরতেছে। আব্রাহা হাতিম বাহিনী নিয়ে আল্লাহর ঘর ধ্বংস করার জন্য, আল্লাহর ঘর ধ্বংস করবে। আল্লাহ কয়, আমি আল্লাহর ঘর ধ্বংস করতে পারবি না। ছোট্ট ছোট্ট আবাবিল পাখিগুলো যখন কঙ্কর ছাড়িয়ে দেয়, আব্রাহা সৈন্যবাহিনীর মাথা থেকে পড়ে নিচ থেকে বের হয়ে যায়। বড় বড় হাতি সব জমিনের মধ্যে ধ্বংস হয়ে গেল। আব্রাহা ঘটনা তাকায় তাকায় দেখতেছে। এবার আব্রাহা কয়, আমারও রেহাই নাই। আব্রাহা এবার নিজ এলাকায় দৌড়। নিজের এলাকার লোকজন চিন্তা করলো, আমাদের বাদশা গেছিল আল্লাহর ঘর ভাঙতে, কিন্তু গেছে হাজার হাজার সৈন্য নিয়ে আসছে দিয়ে একা, কারণ কি? হাজার হাজার সৈন্য লই গেছে না, আইসে দিয়ে একা, কারণ কি? আল্লাহর ঘর কি ভাঙতে পারলো না? সমস্ত মানুষ জড়ো হয়ে গেছে। আব্রাহাকে জিজ্ঞেস করলো, কি খবর, আল্লাহর ঘর কি ভাঙছনি? আল্লাহর ঘর কেমনে ভাঙবো, আমার সৈন্যগুলো সব ধ্বংস হয়ে গেল, আল্লাহর ঘর ভাঙতে পারি নাই। আলোচনা চলতেছিল, হঠাৎ করে দেখে আকাশের মধ্যে আবাবিল পাখি আর মাথার উপরে ঘুরতেছে। কাদের কুদ রক্তদারি বরকামান আন্তা রব্বি আন্তা হাসবি জুলজালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বাহার হালে তুহি মেরা নেগাদার। খেলা কার? কার আল্লাহ? কার আল্লাহ? আমার আল্লাহ। কার আল্লাহ? আমার আল্লাহ। আমার আল্লাহর খেলা। আব্রাহা চিৎকার দিয়ে কয়, শোনো, ওই আকাশের মধ্যে তাকায় দেখো, ওই দি পাখিগুলো আসছে, আবার এখানে আমাকেও মনে হয় মারবে। পাখি দিয়ে আমার পিছনে পিছনে আসছে, আমার মনে হয় রেহাই নাই। বলতে দেরি, পাখি তার মাথার উপরে একটা কঙ্কর নিক্ষেপ করলো, সাথে সাথে আব্রাহার মাথায় থেকে পড়ে মলস্থান থেকে বের হয়। আব্রাহা নামক দুষ্ট ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, কিন্তু আমার আল্লাহর ঘর ধ্বংস করতে পারে নাই। আল্লাহর ঘর কি ধ্বংস করা যাবে নি? আজকের বলেন ও নিদ্রার মুসলমান, আজকের আপনাদের কেন্দ্রীয় মসজিদ এখানে আল্লাহ রব্বুল আলামিন এখানে বানাইছেন, আপনারা বানাইছেন, কবুল করেছেন আমার আল্লাহ। আমার আল্লাহ যদি এই জমিনে মসজিদ কবুল না করতেন, এখানে মসজিদ হতো না, হইতো? মসজিদ হয়ে গেছে, এখন দেখাশোনা করবেন আমার আল্লাহ। আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, এই ঘর ধ্বংস করতে কেউ পারবে না। পারবে? কিয়ামত পর্যন্ত এই ঘর থাকবে, আপনি থাকবো না, আমি থাকবো না, ঘর থাকবে কি থাকবে না? থাকবে, ঘর থাকবে। আল্লাহর ঘর ধ্বংস করতে কেউ পারবে না, পারবে নি? আল্লাহর ঘর এই পৃথিবীতে ধ্বংস করার মতো ক্ষমতা কারো আসেনি। এই ঘটনা আমার নবী দুনিয়াতে আসার দুই বছর আগে। নবী আমার দুনিয়াতে আগমন করবেন পাঁচশো সত্তর অথবা একাত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়াল মাস চলে, বারোই রবিউল আউয়াল মাস নবী আমার দুনিয়াতে আসবেন। মা আমেনা ঘরের মধ্যে একা, রেওয়ায়েত আসছে মা আমেনা ঘরের মধ্যে একা, হঠাৎ করে দেখে একটা পাখি ঘরের মধ্যে আসলো। পাখিটার পাখা দুখানা এত বড়, আমার মাথার মধ্যে পাখা দুখানা ঢুকায় দিল। আমি শরীরের মধ্যে অনেকটা স্বস্তি ভোগ করতে পেলাম, শান্তি লাগলো। পাখিটা আমার মুখের মধ্যে এত সুগন্ধযুক্ত এবং মিষ্টি দ্রব্য আমার মুখের মধ্যে দিল, আমি খেয়ে আমার শরীরটা অনেক শান্তি লাগলো। পাখিটা চলে গেল। কিছুক্ষণ পর আমার ঘরের মধ্যে তিনজন মহিলা আসলো, সুন্দরী তিনজন মহিলা। এতটা সুন্দরী মহিলা আমি কখনো মক্কার মধ্যে দেখি নাই। আমি জিজ্ঞেস করলাম, আপনারা কারা? আপনারা কারা? মহিলারা একজন প্রথম মহিলা বলতেছে, আমি হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেডা কেডা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে? হ্যাঁ, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা। বলে, আমাকে আল্লাহ পাঠাইছেন, সরকারে দো আলম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসবে, এজন্য আমাকে আল্লাহ পাঠাইছেন। তৃতীয় মহিলা কয়, আমি হলাম ওই মিশরের ফেরাউন হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের, হযরত ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফেরাউনে আহলিয়ারা তাহেরা, কওমে লূতে আহলিয়ারা কাফেরা। বলে, আমি ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তৃতীয় ব্যক্তি বলতেছে, আমি হলাম হযরত সুমাইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা আসছি আখিরি জমানার নবী আসবে, তার দাইমা হিসাবে আসছি দুনিয়াতে। সুবহানাল্লাহ বারিজি কইয়েন। মা আমেনা বলতেছেন, নবী এখন পর্যন্ত দুনিয়াতে আসে নাই, ঘরের মধ্যে মেহমান আগমন করতেছে। হঠাৎ করে দেখি এক যুবক কোথা থেকে যেন আসলো, আসি আমার মুখের মধ্যে মিষ্টি দ্রব্য মধু দিছে। এই মিষ্টি দ্রব্য মধু আর আমি কখনো খাই নাই, এই মধু পান করায় আমাকে চলে গেল। স্বাভাবিকভাবে মহিলাদের বাচ্চা হওয়ার সময় পেটের মধ্যে ব্যথা শুরু হয়, কষ্ট অনুভব হয়, কিন্তু আমি কষ্টও পাই না, অনুভব হয় না। আমার যে বাচ্চা হবে এরকমের কোনো অনুভূতি আমার মধ্যে নাই। সুবহানাল্লাহ কইবেন না? কোনো অনুভূতি আমার মধ্যে নাই। রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসবে, কোনো অনুভূতি নাই। হঠাৎ করে আমাকে যখন ওই ব্যক্তি মিষ্টি দ্রব্য খাওয়াইলেন, হঠাৎ করে দেখে আমার মধ্য থেকে মনে হলো যেন একটা নূরের জ্যোতি বের হয় আসমানের দিকে চলে গেল, একটা নূরের জ্যোতি বের হয়ে চলে গেল। আমি তো আশ্চর্য হয়ে গেলাম। কে যেন গাইবে আওয়াজ দিয়ে বলতেছে, খবরদার, ভয় পাওয়ার কিছুই নাই, ভয় পাওয়ার কিছুই নাই, আখিরি জমানার নবী আসবে। আমার নবী যখন দুনিয়ার মধ্যে আসলো, মা আমেনা বলতেছে, নবী যখন দুনিয়াতে আসলো, শিশু নবী মোহাম্মদ দুনিয়াতে যখন আসলো, আমার ঘরের মধ্যে তখন কোনো আলো ছিল না, কোনো চেরাগ ছিল না, কোনো বাতি ছিল না। আমি হঠাৎ করে দেখি আমার ঘরটা আলোকিত হয়ে গেল। বলে কেমন আলোকিত হয়ে গেল? আমি তখন জানালা দিয়ে তাকাইলাম, শিশু নবী মুহাম্মাদের শরীরের আলোতে আমি সিরিয়ার বড় বড় পাহাড়গুলো স্পষ্ট দেখতে পেলাম। কেমন নবীর উম্মাত, হ্যাঁ? সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আকিরামাদ বুদে ফখরুল আউয়ালিন, আকে আমাদ নাও ফালাক নারাজেউ, আম্বিয়াউ আউলিয়াউ মুহতাজিউ শুদু জুদাস্ত রহমাতাল লিল আলামিন, মসজিদ শুদ হামার জমিন। আমেনা বলতেছে, আমি সিরিয়ার বড় বড় পাহাড়গুলো স্পষ্ট দেখতে পেলাম। শুধু তাই নয়, আমার ঘরে যদি তখন একটা সুই অন্ধকারের মধ্যে পড়তো, আমি সেটাও একেবারে প্রকাশ্যে দেখতে পেতাম। সমস্ত ঘরখানা আলোকিত হয়ে গেল। হঠাৎ আমি দেখতে পেলাম আমার সন্তানকে দুইজন ব্যক্তি এসে নিয়ে রওনা করলো, পূর্ব দিকে পশ্চিম দিকে ঘুরিয়ে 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 এনে আবার আমার কাছে দিল। দিয়ে বলতেছে, মোহাম্মদ, তোমাকে আমার আল্লাহর নবুয়তি দান করবে, তুমি হলো আল্লাহর নবী, সমস্ত বিশ্বের মধ্যে তোমার দিন ছড়িয়ে পড়বে, এজন্য আমি তোমাকে গোটা দুনিয়ার মধ্যে এক সেকেন্ডের মধ্যে ভ্রমণ করে নিয়ে আসছি, তোমাকে সব জায়গা আমি দেখায় নিয়ে আসছি। মা আমেনা বলতেছে, কিছুক্ষণ পরে আমার ঘরের মধ্যে তিন ব্যক্তি প্রবেশ করলো। এক ব্যক্তির হাতে একটা পিতলের লোটা দেখা যায়, আর এক ব্যক্তির হাতে রেশমি রুমাল, আর এক ব্যক্তির হাতে একটা আংটি দেখা যায়। প্রথম ব্যক্তি আমার সন্তানকে নিয়ে আমার সন্তানকে ভালো করে গোসল করাইল। দ্বিতীয় ব্যক্তি আমার সন্তানের সিনার মধ্যে একটা মোহর মারিয়া দিল।
তৃতীয় ব্যক্তি আমার সন্তানটাকে রেশমি কাপড় দিয়ে জড়ায় আমার কোলের মধ্যে দিয়ে দিল। আল্লাহু আকবার। রেশমি কাপড় দিয়া আমার কোলের মধ্যে দিয়া এক এক করে বিদায় নিতেছেন। এদিকে আমার নবী যখন দুনিয়ায় আসে, আমার নবী দুনিয়ায় আসার আগে মক্কার মধ্যে এতটা দুর্ভিক্ষ, মানুষ চলাচল করতে পারে না, খাইতে পারে না, ঘুমাইতে পারে না, খানার এত অভাব, কোনো খানা নাই, পানি নাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন যখন দুনিয়ার জমিনে আসলো, দুনিয়ার জমিনে আসার পরে মক্কার মধ্যে মক্কার মানুষের অভাবগুলো গুছিয়ে গেল। নবী আমার যেদিন দুনিয়াতে আসছে, গোটা পৃথিবীর মধ্যে যত যত বড় বড় মূর্তি ছিল, লাত উজ্জা মানা, সমস্ত মূর্তিগুলো ব্যঙ্গে ব্যঙ্গে আপন ইচ্ছায় পড়ে গেল। ইবলিস নবী যখন দুনিয়াতে আসছে, ইবলিস দৌড়ে কোবা নামক পাহাড়ের উপরে উঠছে। কোথায়? কোবা নামক পাহাড়ের উপর উঠিয়ে চিল্লা চিল্লি করিয়া বলে, কে কোথায় আছো, আয় আয়, আমার সৈন্যরা কোথায় আছো, আয়। ইবলিস চিল্লা চিল্লি করার কারণে সমস্ত শয়তানের দল একাত্রিত হলো। ইবলিসের কাছে জিজ্ঞেস করলো, গুরু গুরুদেব কেন আপনি চিল্লে চিল্লি করতেছে? কয়, তোরা কি জানো না আখিরি জমানার নবী দুনিয়ায় আসছে, আর মানুষ মূর্তির পূজা করতে পারবে না, দেব দেবীর পূজা করতে পারবে না, লাত থাকবে না, উজ্জা থাকবে না, মানা থাকবে না, সব কিছু ধ্বংস করে দেবে, আমার শয়তানি আর চলবে না। কি চলবে না? শয়তানি চলবে এখন? নবী দুনিয়াতে আর আর কিছু চলবে না, সব বন্ধ হয়ে যাবে। বলে, ওস্তাদ আপনি কি এই কারণে খুব প্রেশার নাকি? কয়, বেটা এই কারণেই তো প্রেশার, এই কয়েকদিন আমার কোনো কাজ করা লাগে নাই, আমার কাজ তো তারাই করছে, আদমের উম্মতেরাই তো নিজেরা মূর্তি বানায় পূজা করছে, করছে কি করে নাই? আমার কিছুই করা লাগে নাই, আমি শুধু বসে বসে দেখছি। এখন তো আমার কাজ বাইরে গেছে। কাজ বাইরে গেছে না? কারণ মোহাম্মদের উম্মাহ যখন মোহাম্মদের উপরে কালেমা পড়বে, সব গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেবে। আহারে, গুনাহ মাফ হয়ে যাবে, এত সুবহানাল্লাহ কয় আসতে। কবে যে আমি এই এলাকার মানুষের সুবহানাল্লাহ শিখে আল্লাহ জানে। বলে একবার সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে এই পরিমাণ সব তাদের আমল নামায় আমার আল্লাহ দিয়ে দেবে। তাই কাহা, তা আমরা কি বসে থাকবো নাকি?
ইবলিশ শয়তানের যারা শিষ্য তারা কি বলতেছে, আমরা তো আর বসে থাকবো না, আমাদের তো একটা দায়িত্ব আছে। বলে কি দায়িত্ব আছে? বলে নিদ্রা বাজারে যখন নামাজ আদায় করার জন্য ঘর থেকে নামবে তখন আমি ওরে ধরে রাখি দেবো, ওরে নামাজ পড়তে আইতে দিব না, এই দায়িত্ব তো আমার আছে। এই এলাকায় কত মুসলমান আছে কি নাই, আজকের জুমার নামাজটা পড়তে আসতে পারে নাই, পারছে? এদেরকে শয়তান ধরে রাখছে ইবলিসের শিষ্যরা, কথা কয় না। বলে নিদ্রা বাজারে যখন জুমার নামাজের আজান হবে তখন ওর কাজ বাড়াই দিব আমি। কি দেয় কি দেয় না? আজান শুরু হইলেই কাজ বাড়ে। বলে ওর কাজ আমি বাড়াই দিমু, ওর বিশ্র আমি বাড়াই দিমু, ওর ব্যবসা বাণিজ্য বাড়াই দিমু, ওর দোকানের কাজ বাড়াই দিমু, ওরে মসজিদে যাইতে দিমু না, এই কাজের দায়িত্ব আমরা নিলাম। কয় তাই? আর একজন খাড়ায় কয়, মোহাম্মদের উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যেই কাজটা আমি করব সেই কাজটা হলো সুখের সংসার ভাঙ্গিয়ে দিমু। কি করবে? সুখের সংসার ভাঙ্গিয়ে দিমু। কয় স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকবে না, মহাব্বত থাকবে না, আমি এই কাজটা করার দায়িত্ব নিলাম। এক একজন এক একটা কিনিতেছে, দায়িত্ব নিতেছে। বলে বিবাহ সংসার হইছে, কিছুদিন পরেই তালাক হয়ে যাবে। ইসলামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো তালাক দেওয়া। সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ? হ্যাঁ, ইসলামের সবচেয়ে নিকৃষ্ট কাজ কি? স্ত্রীকে তালাক দেওয়া। এ আমরা তালাক দেয় বুড়ি বুড়ি, কি কান? আল্লাহ আমাদের এই সমস্ত কাজ থেকে হেফাজত করুক এবং পর্দার অন্তরালের আম্মাজানদেরকেও ভালো হওয়ার তৌফিক দান করুক। কি কান? ভালো হইলে তো আর তালাক হয় নাকি? ভাইয়েরা আমার, শয়তান বলতেছে, ইবলিসের গডফাদার বলতেছে, তারপর আমার পেরেশানি যায় না, আমার তো পেরেশানি বেড়েই গেল। কারণ কি কয়, মুহাম্মাদের উম্মাত পাহাড় পরিমাণ গুনাহ করবে। কি পরিমাণ? পাহাড় পরিমাণ গুনাহ করবে। যখন তওবা করবে আমার আল্লাহ মাফ করে দেবে। আহারে, কেমন নবীর উম্মত আমরা নাকি? চেনলাম না নিজেরে নিজে, কি চেনলাম না কেমন নবীর উম্মত আমরা। আমাদের সে বড় দামি কেউ নাই, আসেনি? বলেন তো আমাদের সেই জমিনের মধ্যে আর দামি কি আছে? কোন প্রাণী আছে? মানব সৃষ্টির মধ্যে সরকারে দো আলম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা বড় দামি, দামি নবীর দামি উম্মত। আমাদের কাজগুলো হতে হবে দামি নাকি অদামি? দামি হওয়া লাগবে কিনা? আমার নবী এই মাসে দুনিয়ায় আসছেন, আবার এই মাসে আমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আরে নিদ্রার মুসলমান, আমি জানতে চাই আমার নবীর জন্য আমাদের দোয়া করা বা কোনো কিছু করণীয় আছে কি নাই? আছে। যদি থাকে তাহলে কবে করবেন?
করা লাগবে কি লাগবে না? তাহলে আমরা একটা তারিখ নির্ধারণ করব, সেই তারিখ আমাদের নবীর জন্য আমরা দোয়া করব। বলতে পারেন হুজুর নবীর তো ডানে কোনো গুনাহ নাই, বামে কোনো গুনাহ নাই, সামনে কোনো গুনাহ নাই, পিছনে কোনো গুনাহ নাই, কেন নবীর জন্য দোয়া করতে হবে? কে নবীর তো কোনো গুনাহ নাই। হ্যাঁ, আমরাও বলি নবীজির কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই। তবে আমরা যখন নবীজির উপরে দুরূদ সালাম পেশ করে দোয়া করব, আমার নবী বড় খুশি হইয়া আমাদের উপরে সেই দোয়া পৌঁছায় দেবে। কি নবীজির দোয়া পাইতে চাই কি চাই না? পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। কি নবীজিরে নিরালায় পাইতে চান কি চান না? এ নবীজিরে যদি নিরালায় পাইতে চান, প্রতিদিন এশার নামাজ পড়িয়া উজু করিয়া হাতের মধ্যে তসবিটা নিয়া একশতবার দুরূদ শরীফ পড়বা বান্দা, পবিত্র বিছানায় ঘুমাইবা, দেখবা আমার নবী তোমার সাথে রাত্রবেলা সাক্ষাৎ হয়ে গেছে। আমার নবীর সুরাত কোনো শয়তান ধরতে পারে না, নবীর সুরাত কোনো শয়তান ধরতেও পারবে না। এজন্য নবীজির রওজায় যাইতে চান কারা কারা যাইতে চান নবীজির রওজায়? হাত নামান। আল্লাহ আমাদের সকলকে নবীজির রওজায় যাওয়ার তৌফিক দান করুক। নবীজির রওজার পাশে দাঁড়ায় যেন বলতে পারি, মায়ার নবী, বাংলাদেশ থেকে আসছি তোমার বড় আশেক, তোমার কাছে আসছি রে নবী, উপায় নাই, কিয়ামতের ময়দানে আপনি ছাড়া উপায় নাই, হাসরের ময়দানে আপনি ছাড়া উপায় নাই, অন্ধকার কবরে আপনি ছাড়া উপায় নাই। অনেকের সম্পদ আছে কিন্তু মক্কায় যাইতে পারে না, আছে কি নাই? বলে এবছর যামু না পরের বছর যামু, এরকমের করতে করতে কপাল পুরো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, কিন্তু হজ করতে পারে নাই। যাদের উপরে হজ করা ফরজ তারা যদি হজ না কইরা মারা যায়, নবী আমার বলে সে ইয়াহুদি হয়ে মারা গেল নাকি নাসারা হয়ে মারা গেল, এটা আমি নবীর দেখার বিষয় না।